হায় হায়, এই কি অবস্থা উর্ফি জাবেদের! তাকে দেখে অনেকটা কিন্তু শিল্পাঞ্জির মতোই লাগছে, তাই না? বর্তমানে তার এই লুক দেখে সমস্ত সোশ্যাল মিডিয়া এখন তাকে নিয়েই আলোচনা। আর সত্যি কথা বলতে তিনি তার মুখে এমন ধরনের সার্জারি করিয়েছেন, বিশেষ করে তার ঠোঁটে, যেগুলো দেখে তার পুরো মুখমণ্ডলের স্ট্রাকচারই নষ্ট হয়ে গেছে। এমনকি পোলাপান তো ইচ্ছা মতো এই ছবির কমেন্টে যা মন চায় তার কমেন্ট তো করতেছেই, তার সাথে সাথে তাকে নিয়ে এত পরিমাণে সমালোচনা হচ্ছে এবং অনেকে বলছে, ইস, এই কাজটা করা কেন দরকার, আগে তবে উনি যাই করেছে এমনিতে মুখটা তো সুন্দর ছিল, এখন তো তাও নষ্ট হয়ে গেল। এই উর্ফি জাবেদ এমন কি করেননি যার কারণে তিনি সোশ্যাল মিডিয়া চর্চায় থাকেননি। ব্লেড থেকে শুরু করে নিজের ছুরি দিয়ে তৈরি পোশাক নজর কেড়েছে নেটিজেনদের। কখনো তার গলা থেকে জিনিস, আবার কখনো শরীরে পোশাক বলতে কার্যত কিছুই থাকে না, কয়েক টুকরো আবরণ ছাড়া। আর এই মুহূর্তে উর্ফি জাবেদের চেহারা দেখতে তো চমকে উঠবে যে কোনো মানুষ। চোখ মুখ ফুলে ঢোল, অ্যালার্জি মুখেই মানচিত্র বদলে দিয়েছে তার একদম। ইনস্টা স্টোরিতে ছবি পোস্ট করে নিজের সমস্যার কথা জানিয়েছেন উর্ফি। আবার সে চিকিৎসককেও নাকি তিনি হন্য হয়ে খুঁজছেন এবং তিনি বলছেন, এই পৃথিবীতে এমন কেউ আছেন যিনি কিনা আমাকে অ্যালার্জি থেকে মুক্তি দিতে পারবেন? প্রতিদিন সকালে আমার মুখ ফুলে যায়। প্রসঙ্গত, এই ছবিটা দুই হাজার চব্বিশ সালের গোড়াতে ঠিক একই রকম অ্যালার্জি সমস্যায় মারাত্মক ভুগেছিলেন তিনি। তখন নিজেই ছবি পোস্ট করে যন্ত্রণার কথা সকলের সঙ্গে শেয়ার করেছিলেন। তবে একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, বড় বড় অ্যালার্জি সমস্যায় ভোগেন কিন্তু এই উর্ফি জাবেদ। আর এই যন্ত্রণা চিরতর নির্মূল করতে পারে এমন চিকিৎসকের খোঁজ করছেন এখন বর্তমানে।